দর্শক, কুয়াশা ভরা খুব সকালে হাজির হয়েছে আপনাদের জন্য Jhenaidah HDM channel. দর্শক, আজ 13ই ফেব্রুয়ারি 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, দেখাবো সেই ঝিনাইদহের ঐতিহ্যবাহী সবজি বাজার। আজকে সবজি কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, চলুন দেখি সেই পাইকারি সবজির বাজার।
আছেন কত পিস দিলেন ভাই?
তো 6 টাকা 7 টাকা।
6 টাকা 7 টাকা পিস। এটা হচ্ছে ফুলকপি। ঘুরে ফিরে দেখাবো সেই ঝিনাইদহের সবজি বাজার। তারা কি নিয়ে এসেছেন? ফুলকপি নিয়ে এসেছেন। কত করে পিস বেচছেন?
6-7 টাকা পিস।
6-7 টাকা পিস। কত সুন্দর সুন্দর ফুলকপি। ভাই কি নিয়ে এসেছেন? পেঁপের। আর আজকে পেঁপে কত করে দিলেন ভাই?
20-22 এরকম।
20 টাকা 22 টাকা। লাউ কার আপনার? কচি কচি লাউ এক এক পিস কত করে চাচ্ছেন?
30 টাকা বিক্রি করলাম।
30 টাকা বিক্রি করে দিয়েছেন। 30 টাকা বেশি দিয়েছে পিস। চলেন দেখি আরো বাজার ঘুরে ঘুরে আমরা আজকে। এটা কি বেগুন?
কালো বেগুন, কালো।
কালা বেগুন। কত কেজি চাচ্ছেন?
15 টাকা।
15 টাকা। লস।
লস।
আর পেঁপেটা কত? পেঁপেটা কত করে? আপনার না 30 টাকা পেঁপে। দর্শক ঘুরে ঘুরে দেখাবো ঝিনাইদহের ঐতিহ্য পাইকারি সবজির বাজার। লাইনে থাকবেন ভাই। কার বেশি?
এক গৃহস্থ 35 থেকে 40 বিক্রি হয়।
কত করে চাচ্ছেন? 35 থেকে 40 টাকা কেজি। দর্শক ঘুরে ফিরে দেখাবো ঝিনাইদহ সে ঐতিহ্যবাহী পাইকারি সবজির বাজার। ভাই এটা কি
এটা মটরশুটি, মটর 40, 40, 40।
কত করে আছে মটরশুটি ভাইয়া? 40। সুন্দর সুন্দর কপি আছে। লাইনে থাকবেন দর্শক, ভিড় তো, ঘুরে ফিরেই দেখাবো আমি আজকে বাজার। ভাই বেগুন কার? বেগুন কত করে খাচ্ছেন? কত করে খাচ্ছেন বেগুন?
এখন কত ইনারা ব্যবসা, আমি আসলাম কেবল।
ও
15, 16, 18, 20 সব 15, 16, 18, 20 মিল করে বেচা।
15, 16, 18, 20। ও আর যে এটা কত করে দিয়েছেন? টমেটো পাথর কেজি নাকি আপনার? থাক, জিজ্ঞাসা করার দরকার নেই। কপি কত করে খাচ্ছেন ভাইয়া? 7, 8, 6। দাম কম আজকে, কপি খুব আমদানি আজ দেখছি হাটে। দর্শক ঘুরে ফিরে দেখাবো সেই ঝিনাইদহের পাইকারি সবজি বাজার।
কতদিন পেঁয়াজ লড়তে দিলাম, লেবু কত নিয়েছে গৃহস্থ লোক আমার বস্তা
ভাই কত করে বেচলেন?
বেগুন 25 টাকা কেজি।
25 টাকা কেজি পাইকারি।
জি, 25 টাকা কেজি, পাইকারি দাম 25।
সবজির দাম আবার একটু বাড়লো, আবার বাজার বাড়লো সবজির বাজার।
মানুষ খাইয়ে বাঁচবে।
মুখ খারাপ করে না।
ডালের দাম কমাই দাও, সব তরকারির দাম বাড়িয়ে
ভাই, সিমির বিচি কত করে যাচ্ছেন? 30 টাকা কেজি সিমির বিচি। ভিডিও করতে কষ্ট। ভালো আছেন ভাই? কি নিয়েছেন? মামা মামা বিচি নিয়েছো। দর্শক, ঘুরে ঘুরে দেখাবো সেই ঝিনাইদহের পাইকারি সবজি বাজার। কি নিয়েছেন?
এই তো বেগুন নিয়ে আসি।
বেগুন মাসি খাচ্ছে। কত করে খাচ্ছেন কেজি?
ও 600 টাকা মন।
600 টাকা মন। ভাই ভাই দেখছি এটা কপি কত করে খাচ্ছ?
কপি আপনার বিক্রি করতেছি 8 টাকা 7 টাকা পিস।
বলছে আমি 30 টাকা কেজি বেচছি আটি, 30 টাকা।
কি কি নিয়ে আসছ তুমি?
ও সিমির আটি
সিমির আটি মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।